হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো ফেংশুই মতে বাড়িতে অবশ্যই এই 5টা গাছ স্থাপন করুন, কারণ এই গাছগুলোই কিন্তু আপনাকে টাকা এনে দিতে পারে। এগুলো হয়তো টাকা ফলে না, কিন্তু এই গাছ বাড়িতে রাখলে আপনার বাস্তু ঠিক হয়, তার ফলে আপনার বাড়িতে প্রচুর অর্থ আসতেই থাকবে। তাই ফেংশুই মতে বাড়িতে এই গাছগুলো রাখার চেষ্টা করবেন, তাহলে টাকার বৃষ্টি অবশ্যই হবে। তাই আপনাদের আজকের ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। বাস্তুশাস্ত্র মতে ফেংশুই পরিবেশের শক্তিকে জীবনে পজিটিভভাবে বয়ে আনে। আর এই ফেংশুই মতে কিছু নির্দিষ্ট গাছপালা বাড়িতে রাখলে সেটা আর্থিক সমৃদ্ধি হোক বা সৌভাগ্য, দুটোই কিন্তু এনে দেয়। তাই অবশ্যই আজকের এই ভিডিওয় আপনাদের জানাবো, সংসারের সুখ সমৃদ্ধি যদি ভরিয়ে তুলতে চান আর পরিবারে যদি টাকার অভাব পূরণ করতে চান, তাহলে এই 5টা গাছ বাড়িতে আজ নিয়ে আসার চেষ্টা করবেন। প্রথমেই বলবো মানি প্লান্ট। ফেংশুই মতে এবং বাস্তুশাস্ত্র মতে মানি প্লান্ট গাছটা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় এই গাছ ঘরে রাখলে আর্থিক সমৃদ্ধি যেমন বাড়ে, অর্থের অভাব দূর হয়, আর এর পজিটিভ শক্তি আকর্ষণ অবশ্যই কিন্তু নেগেটিভকে দূর করে দেয়। বিশেষ করে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এটা রাখা সব থেকে ভালো। আর এই দিকটা সম্পদ ও প্রাচুর্যের সঙ্গে সম্পর্কিত। তবে ভুলেও বাড়ির উত্তর পূর্ব দিকে এটা রাখবেন না, অবশ্যই এতে আর্থিক ক্ষতি হতে পারে। এর পাতা যেন সব সময় সতেজ ও সবুজ থাকে সেদিকে নজর রাখুন। শুকিয়ে বা হলুদ হয়ে গেলে তা ফেলে দিন। 2, জেড প্লান্ট। এটা হচ্ছে অবশ্যই অর্থের একটা গাছ, কারণ এই গাছটা অনেকে আবার লাকি প্লান্ট বলেও চেনেন। আর ফেংশুই মতে এই গাছটা হচ্ছে অর্থ, ধন, সম্পদকে প্রবলভাবে আকর্ষণ করে। এর গোলাকার পুরু পাতাগুলো মুদ্রার মতো দেখতে, যেটা সম্পদ বৃদ্ধির প্রতীক। আর এই গাছটা বাড়ির প্রবেশদ্বারের কাছাকাছি বা দক্ষিণ পূর্ব কোণে রাখা যেতে পারে। এটা কর্মক্ষেত্রে রাখা অত্যন্ত শুভ।
3, lucky bamboo. বাঁশ গাছ বা ফেংশুইয়ের এই প্রাকৃতিক এই উপাদান এর মধ্যে আছে কাঠ, আগুন, পৃথিবী, ধাতু, জল, এগুলোকে প্রতিনিধিত্ব করে। তাই এটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং দীর্ঘায়ু নিয়ে আসে বলেই বিশ্বাস করা হয়। তাই লাকি ব্যাম্বু আপনারা অবশ্যই বাড়িতে স্থাপন করুন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি পারেন চেষ্টা করবেন, কারণ এই গাছের কাণ্ড প্রেম, বিবাহ, সুখ, স্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি, সুস্থ জীবন বৃদ্ধি এবং সৌভাগ্যকে নির্দেশ করে। বাড়ির পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে এটা রাখবেন, এটা অত্যন্ত শুভ। এটা পজিটিভ শক্তি, সমৃদ্ধিকে আকর্ষণ করে। আর এটা সরাসরি সূর্যালোকের নিচে না রেখে পর্যাপ্ত আলো পায় এমন স্থানে রাখবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে রাবার প্লান্ট। রাবার প্লান্ট হচ্ছে গোলাকার, পুরু পাতাগুলো সম্পদ ও প্রাচুর্যকে আকর্ষণ করে। ফেংশুই মতে এটা ঘরে ইতিবাচকতা নিয়ে আসে, সৌভাগ্য নিয়ে আসে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এটা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে তুলসী গাছ। যদিও এটা মূলত ভারতীয় বাস্তুশাস্ত্র সঙ্গে সম্পর্কিত, তবে এটা পজিটিভ শক্তি, সমৃদ্ধি নিয়ে আসে, তাই এটা অবশ্যই বাড়িতে রাখবেন। এমনিতেই হিন্দু ধর্মে তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। তুলসী গাছ বাড়ির পূর্ব দিক বা ঈশান কোণে রাখা উচিত, আর এটা নেতিবাচক শক্তি দূর করে দেয়, সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। ভিডিওটি আজকে কেমন লাগলো জানাবেন। অবশ্যই পারলেই 5টা গাছ বাড়িতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।